আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি PAYRA FARM KALAPARA থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে জুন মাসের 29 তারিখ 2025 সাল, প্রায় 25 দিন পরে আমরা আমাদের বাগানে আজকে ওষুধ দিতে পেরেছি, কারণ আজকের আবহাওয়াটা ওষুধ প্রয়োগ করার মতো একটা সুন্দর আবহাওয়া। অতিরিক্ত বৃষ্টির কারণে গাছগুলো একটু দুর্বল দুর্বল দেখাচ্ছে, কারণ এই একটানা 20-25 দিনে কিন্তু আমরা ওষুধ দিতে পারিনি। তো প্রিয় দর্শক, আপনারা যারা সৌদি খেজুর গাছ লাগিয়েছেন, আমাকে ফলো করেন, আপনাদের সবাইকে বলবো আপনারা সর্বোচ্চ 2 সপ্তাহ পর পরে গাছগুলোতে ওষুধ দেবেন গাছগুলো ভালো রাখার জন্য। আর বিশেষ করে বর্ষা মৌসুমে এই গাছগুলোর রোগ বেশি থাকে, সেই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের এই আজুয়া খেজুর গাছটায় 6টা কাঁদি আসছিল এবছর, একটা কাঁদি কালবৈশাখীতে ভেঙে গেছে আর 5টা কাঁদি আছে। এখন আমরা কাছ থেকে আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ এই পাকা খেজুরগুলো যখন আমরা কাঁদিতে একটু হাত দেই, সাথে সাথে কিন্তু ফলগুলো ঝরে যায় এবং সেই ফলগুলো একেবারে নরম করে যদি আমরা খেতে চাই, সেই ফলগুলো কিন্তু আমরা নরম করে খেতে পারি। এরকম কালো, যেটা আপনারা অনেকেই ধারণা করেন যে বাংলাদেশে সৌদি খেজুর আসলে পাকানো সম্ভব কিনা। দেখেন কি সুন্দর এই ফলটা যদি আমরা আরেকটু প্রসেস করি, এই নিয়ে বাসায় ফ্রিজে জাস্ট সুতি কাপড় দিয়ে নর্মালে রাখি, এক সপ্তাহের ভিতরে দেখবেন সব খেজুরগুলো কালো নরম হয়ে যাবে। একেবারে সৌদি খেজুরের যে অরিজিনাল টেস্ট, সেই টেস্টটা আপনারা উপভোগ করতে পারবেন। দেখেন আলহামদুলিল্লাহ আমার বড় ভাই নাড়া দিচ্ছে এবং ফলগুলো ঝরে পড়ছে। তো আমার বড় ভাইকে আপনারা অনেক সময় হয়তো দেখেন না, আমাকেই দেখেন কাজের ক্ষেত্রে। আমরা দুই ভাই এই বাগানটা পরিচালনা করি। আমার বড় ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ মহিউদ্দিন মিলন, আর আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। আর আমাদের দুই ভাইয়ের ছেলে এই মুনেম বিন মহিউদ্দিন, যে হাসি দিল। আর এই ভাইকে প্রায় আমার সাথে আপনারা দেখেন। এই ভাই শাহজাহান ভাই আমার চাচাতো ভাই, উনি আমাদের বাগানে সবসময় আমাকে হেল্প করে পরিচর্যা করার জন্য। আলহামদুলিল্লাহ সেই পাকা খেজুরগুলো শাহজাহান ভাই সংগ্রহ করে বালতিতে রেখেছে এবং ধুয়ে পরিষ্কার করবে। দেখেন এই খেজুর গাছটা কিন্তু 5টা কাঁদি আসছে এবং এবছর দ্বিতীয়বারের মতো আসছে। ছোট গাছ, দেখেন মাটির সাথে এখনো গাছটা আছে এবং বীজ থেকে করা গাছ।
একটা তো ভাঙ্গেও গেছে।
এই গাছটার যে 5টা কাঁদি দেখেন ফুলের মতো চারপাশে এখন ছড়িয়ে আছে। 6টা কাঁদি এমনভাবে আসছিল যে আমরা যদি একটা কাঁদি না ভাঙতো, চারদিকে ঘুরলে মনে হইতো যেন একটা ফুলের গাছ, সেই রকম হয়েছে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, আমার মনে হচ্ছে আল্লাহই ভালো জানে, অনুমান থেকে আমার মনে হচ্ছে যে এই গাছটা এই মুহূর্তে প্রায় 80 থেকে 90 কেজি ফল আছে 5টা কাঁদিতে হয়তো। দেখেন আলহামদুলিল্লাহ, যে পাকা ফলগুলো এখানে পড়ার পরে আমার বড় ভাই টেস্ট করেছে, দেখেন অরিজিনাল আজুয়া খেজুরের বিচি। আপনারা যারা আজুয়া খেজুর খেয়েছেন বিচি দেখলেই বুঝবেন যে অরিজিনাল আজুয়া খেজুর। আলহামদুলিল্লাহ, কি সুন্দর মনোরম পরিবেশ। আজকে আমরা একটা গাছ খুলেছি, ইনশাল্লাহ কালকে আবহাওয়া ভালো থাকলে আমরা আপনাদের সাথে দ্বিতীয় অন্য যে গাছগুলো আছে, আনবর খেজুর আছে, সেটাও আমরা খুলবো। তো এখন আমরা যাব আজুয়া কাঁচা মিষ্টি যেটা আছে সেটাই যাবো। চলেন ওইটা দিয়ে কিছু খেজুর সংগ্রহ করি, আজুয়া কাঁচা মিষ্টি। এখন আমরা আজুয়া কাঁচা মিষ্টিটা, যেটা বেশ কিছু বাধা ছিল, আলহামদুলিল্লাহ একটা আমরা শেয়ার করেছি পোকাদের সাথে, ওরাও খেয়েছে। আর আমরা কিছু অফশুট চারা সংগ্রহ করেছি এর আগে, এটা থেকে অ্যাডভান্স করা ছিল, সেগুলো করেছি। এখনও একটা অফশুট চারা আছে যেটার সাথে এখনও ফল আছে, এটা এক ভাই অ্যাডভান্স করেছে, আলহামদুলিল্লাহ তার জন্য প্রসেস করব। একটু আবহাওয়াটা ভালো হওয়া শুরু করেছে। বৃষ্টির সময় যদি আমরা অফশুট কাটি সেই ক্ষেত্রে রিস্ক থাকে যে গাছটায় শিকড়ে পচন লাগার সম্ভাবনা থাকে। তো আমরা এখন যেটা করব, এই যে বাধা দুটা বেঁধে রেখেছিলাম, যেটা আমরা বিক্রির জন্য কিছু খেজুর এখান থেকে পারবো। নিয়মিত আমরা অল্প অল্প করে পারি এবং সেগুলো বাজারে বিক্রি করি। দর্শক, পর্যায়ক্রমে আমরা সময় করে বের করে একটা একটা করে আপনাদেরকে সব গাছ থেকেই খেজুরগুলো দেখাবো, বাট একদিনে তো সবগুলো দেখানো সম্ভব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এখন আপনাদের সাথে থেকে আপনারা দেখুন কাঁচা মিষ্টি যে আজুয়া খেজুর যেটা, সেইটা আমরা দেখাবো। এটার বাজারে ডিমান্ড আলহামদুলিল্লাহ অনেক। অনেকের ধারণা আপনাদের যে বাংলাদেশের আবহাওয়ায় শুধু কাঁচা মিষ্টি বারহি জাতটাই হয়, না, বেশ কিছু জাত আছে আমাদের বাগানেই অলরেডি। আমাদের এবছর তিনটা জাত আছে, একটা জাত এবছর আসে নাই। তো সুগাই আছে, আনবর আছে, আজুয়া কাঁচা মিষ্টি আছে, তিউনিশিয়া আছে, আলহামদুলিল্লাহ বেশ কিছু জাত আছে। এখন আমরা এখান থেকে দেখে দেখে সবচেয়ে খয়েরি যে ফলটা হয়েছে সেগুলো থেকে আমরা সংগ্রহ করব, সেগুলো আমরা বাজারে বিক্রি করব। এই যে এই খেজুরটা একেবারে মিষ্টি হয়ে গেছে, হ্যাঁ ওইটাও তুমি পারতে পারো দেখে দেখে, একেবারে খয়েরি। আমাদের মুনেমো গাছ থেকে ফল সংগ্রহ করছেন।
এগুলা
হ্যাঁ, ওই বালতিতে রাখো।
তো শুকিয়ে গেছে, এই যে মধ্যে পড়ছে।
আমার বড় ভাই ওপেন করতেছে একটা কাঁদি। এগুলোর থেকে কিন্তু আমরা পর্যায়ক্রমে অল্প অল্প করে খেজুর নেই এবং সেগুলো বাজারে বিক্রি করি এই কাঁচা মিষ্টিটা থেকে।
বাবা কাগজ ছিল না কেন?
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি আমাদের ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে এবং সৌদি খেজুর চাষ সম্বন্ধে আপনারা জানতে আগ্রহী থাকেন, তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে আমরা সকল আমাদের মনে বলছে লাইক করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী নোটিফিকেশনগুলো আপনারা পেতে পারেন।
লাইকও করে রাখবেন।
এবং সৌদি খেজুরের যে কোনো সমস্যা, রোগের প্রতিকার, সার প্রয়োগ সব বিষয়ে আমরা আমাদের চ্যানেলে বিভিন্ন ভিডিও দিয়ে রেখেছি। আপনারা প্লেলিস্ট থেকে সেগুলো দেখতে পারবেন এবং আপনাদের সৌদি খেজুর চাষকে বাংলাদেশে এগিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।